আচ্ছা ঠিক আছে, দেখি।
আমি আজকে আমার জগতের মাঝে
এদিকে।
সকলকে শুভ বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি। মহান ঈশ্বর তিনি এই পৃথিবীর মানুষের জন্য পরিত্রাণ পরিকল্পনা করেছিলেন এবং তিনি মানুষ হয়ে এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন যেন মানুষ প্রকৃত যে মুক্তি, প্রকৃত যে শান্তি, প্রকৃত যে পরিত্রাণ যেন মানুষ সেটি লাভ করতে পারে। আর সেটি লাভ করা তখনই সম্ভব যখন আমরা যিনি সেই প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে আবির্ভূত হয়েছেন, আমাদের চরিত্রে, আমাদের জীবনযাপনে, আমাদের বিবেক বিবেচনায় যখন তাকে জন্ম দেই, যখন তাকে আমরা ধারণ করি, তখনই আমরা প্রকৃতভাবে সেই যিশুর জন্ম আমাদের জীবনে আমরা উপলব্ধি করতে পারি।
আজকের দিনটা বড়দিনের দিন, যেটা সাধারণত হয় আমরা সকালে উঠি, গির্জায় আসি, তারপরে এই একটা দিনেই সবাই আত্মীয় স্বজন, বন্ধু প্রিয়জনের সাথে আমরা একটা দিন মিলিত হই, আনন্দ উদযাপন করি।
প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন, এই উপলক্ষে আমাদের সকলের ঘরে পিঠা, পায়েস, কেক আমরা আয়োজন করি এবং সবাইকে আন্তরিকতার সাথে মিলেমিশে আমরা এটা দিনটি উপভোগ করতে চাই।
বৈষম্যহীন সমাজের বিরুদ্ধে আজ থেকে 2024 বছর আগে উনি জন্মগ্রহণ করেছিলেন। মানব জাতি, শুধু খ্রিস্টান সমাজের জন্য না, খ্রিস্টান ধর্মের না, উনি সারা মানব জাতির একটা কল্যাণের জন্য জন্মগ্রহণ করেছেন। সেই কল্যাণ যেন বিরাজমান থাকে।